ঢাকার রাজপথে আমাদের কলিজার টুকরো বিপ্লবের প্রতীক হাদিকে হত্যা করা হয়েছে। শেরপুর জেলা একটি উপজেলা জামাতের সেক্রেটারি মৌলানা রেজাউল করিমকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। হত্যা করে কারো গতি থামাতে পারবেন না। যেই দলের নেতারা আসতে আসতে ফাঁসির তক্তার উপর দাঁড়াতে থাকে, তাদেরকে ভয় দেখান। ভয় আমরা আল্লাহ ছাড়া কাউকে করি না। আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা যুবকদেরকে, যুবতীদেরকে কথা দিয়েছি, আমরা মা বোনদেরকে কথা দিয়েছি, আমরা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য প্রয়োজনে জীবন দিব, কিন্তু হার মানব না। প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা সংগ্রামী জাতি, আপনারা কারো কাছে হার মানেন নাই। এই জায়গায় খুনি, এক খুনি, আমার লজ্জা হয় তার কথা বলতে, জেলে তার সাথে আমার একবার দেখা হয়েছিল, এরপরে আর আমি দেখা করতে চাইনি। আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদকে তার বাসার তিনতলার ছাদে নিয়ে সেখানে শারীরিক নির্যাতন করে জীবন্ত দেহটা নিচে ফেলে দিয়েছিল। তিনি কার ক্ষতি করেছিলেন? তিনি তো গরিবের বন্ধু ছিলেন, তিনি তো গরিবের ডাক্তার ছিলেন, তিনি তো অসহায় মানুষের অভিভাবক ছিলেন। তার উপরে এই অত্যাচার, এটা শুধু লক্ষ্মীপুরে নয়, সারা দেশে এটা হয়েছে। আমরা এই পরিবেশ আর আসতে দিব না ইনশাআল্লাহ। দেশবাসী এখন একাট্টা, চারিদিকে এখন জোয়ার শুরু হয়েছে মুক্তির পক্ষে, 13 তারিখ থেকে নূতন বাংলাদেশ দেখার পক্ষে। মহান আল্লাহর দরবারে আমরা কাতর কণ্ঠে আরজ করি, হে আল্লাহ, তুমি সেই বাংলাদেশটা আমাদেরকে দান করো। লক্ষ্মীপুর অনন্য একটা দিক থেকে, এই লক্ষ্মীপুরে বহু বড় বড় খ্যাতনামা জাতির বিশিষ্ট রাহবার আলিমদের জন্ম হয়েছে এই লক্ষ্মীপুরে। অনেক জাতীয় নেতাদের জন্ম হয়েছে এই লক্ষ্মীপুরে। আমরা ইসলামের জন্য কথা বলি, অনেকের ভালো লাগে না, কারো ভালো লাগুক না লাগুক আমরা বলতেই থাকব। জামাতে ইসলামী, তাবলিগি জামাত, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সব মিলেই আমাদের এক আল্লাহ, সব মিলেই আমাদের এক নবী। সবাই আমরা সাহাবায়ে কেরামের অনুসারী, সবাই মিলেই আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি। এখান থেকে কেউ আমাদেরকে টলাতে পারবে না। আমাদের দাওয়াত স্পষ্ট, আমরা আল্লাহর গুলামি ছাড়া আর কারো গুলামি মানি না, মানব না, কোনো আধিপত্যবাদ মানব না, কারো চোখ রাঙানি মানব না। বিদেশে বন্ধু থাকবে কিন্তু প্রভু মেনে নেব না। লক্ষ্মীপুরবাসী, জাতীয় জীবনের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ সমাধান হবে। ভয় দেখানো হয়, জামাত ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়েছেন তাদেরকে মসজিদ এবং মেহরাব থেকে বিদায় করে দেওয়া হবে। এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী। বলা হয় কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে। আমি আল্লাহকে সাক্ষী রেখে, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, কওমি মাদ্রাসা আমাদের কলিজা, কওমি মাদ্রাসা আমাদের হৃদয়। ইসলামী শিক্ষাটা তারাই এখন ধরে রেখেছেন। আলিয়ার শিক্ষা সংকুচিত হয়ে এসেছে। আমরা সেই আল্লাহর উপর বিশ্বাস করি যিনি কুরআন নাজিল করেছেন। সেই কোরআনের অসংখ্য হাফিজ তৈরি হয় কওমি মাদ্রাসা থেকে। তারা আমাদের মাঝে লাগাতে চায়, বাঁধাতে চায়। আমরা সবাই ইনশাআল্লাহ হুঁশিয়ার আছি। আমরা কারো ওয়াসওয়াসাতে পা দেব না ইনশাআল্লাহ। মাদের ব্যাপারে বলা হচ্ছে, এরা ক্ষমতায় গেলে ঘরে বন্দি করে রেখে দেবে। আমার মা ছিলেন, এখন নাই। আমার স্ত্রী আছে, আমার মেয়েরা আছে, আমার মতো আমাদের সবার আছে, এই সকলের আছে। তারা কি ঘরে বন্দি? তারা জীবনের বাস্তব প্রয়োজনে অন্য 10 জন মহিলা যেমন চলাচল করে, কাজ করে, তারাও তাই করে। অনেকে গুরুত্বপূর্ণ পেশাগত দায়িত্ব পালন করেন, রাষ্ট্রের উন্নয়নে অবদান রাখেন, কর্মকাণ্ডে অবদান রাখেন, কিন্তু তাদের দুইটা জিনিসের অভাব। কর্মস্থলে, গৃহে, চলাচলে তাদের কোনো নিরাপত্তা নাই, তাদের কোনো ইজ্জত নাই। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে দেশ চালানোর, আমরা তাদেরকে সম্মান এবং নিরাপত্তা দুটিই নিশ্চিত করব ইনশাআল্লাহ। মায়েরা তাদের যোগ্যতা অনুযায়ী কাজ করবেন। আমার এই মাটি কোন ধর্মের, এটাও আমরা দেখব না। আমরা দেখব ওই যোগ্যতাটা তার আছে কিনা, যে কাজটা আমরা তার হাতে তুলে দিতে চাই। এই জন্যে ধর্ম বর্ণ নির্বিশেষে ভেদাভেদ রেখা দূর করে আমরা ইনশাআল্লাহ তাআলা আজিম একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব। আমরা এখানে কোনো বেশকম করব না। এক ভাই স্লিপ দিয়েছেন, লক্ষ্মীপুরে ধর্মীয় ব্যাপারে কথা বলা সমস্যা। কে বলল আপনার সমস্যা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে চেয়েছেন?
অমুসলিমদের ইস্যু কথা বলেন, অমুসলিমদের আহ্বান করার জন্য আগে যারা অমুসলিম আছে বিভিন্ন তাদের নিয়ে কিছু কথা বলার জন্য।
সেইটাই তো বলছি, তো আবার স্লিপ দিছ কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে ইহুদিদের সাথে লিখিত লিখিত চুক্তি স্বাক্ষর করেছিলেন। তাদের নাগরিকত্ব শুধু মেনে নেননি, তাদের সম্মানের আসনে অধিষ্ঠিত করেছিলেন। যতদিন পর্যন্ত এই চুক্তি তারা মেনে চলেছে, তারা সম্মান লাভ করেছে। যখন তারা বিশ্বাস ভঙ্গ করেছে, তখন তারা শাস্তি পেয়েছে। বাংলাদেশে আমরা একটা সহনশীল পরিবারে যুগ যুগ ধরে পরিসরে আমরা বসবাস করে আসছি। মাঝে মাঝে ভুতুম পেঁচা এসে আমাদের বাগানের ফুল এলোমেলো করে দিতে চায়।
আমরা কথা দিচ্ছি, সকল ধর্মের বর্ণের মানুষকে আমরা বুকে নিয়েই চলবো ইনশাআল্লাহ। কাউকে আমরা ফেলে দেব না। সবার যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। সকল ধর্মের ধর্মীয় অনুষ্ঠান পালন তাদের জন্য নিরাপদ করা হবে। কেউ এখানে হাত দেওয়ার, চোখ তুলে তাকানোর সুযোগ পাবে না।